শুরু হয়েছে ব্যাঘ্র শুমারির কাজ। আসছি বিস্তারিত সংবাদে। এসআইআর ইস্যুতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সামনে বিএলও অধিকার মঞ্চের অবস্থান বিক্ষোভের প্রেক্ষিতে নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন নির্বাচন কমিশন কলকাতা পুলিশের কাছ থেকে রিপোর্ট তলব করেছে। কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মাকে চিঠি পাঠিয়ে কমিশন স্পষ্ট জানিয়েছে, সিইও দপ্তরে যে পর্যায়ে নিরাপত্তা থাকা উচিত ছিল তা স্পষ্টতই অপ্রতুল। ফলে দপ্তরের সমস্ত কর্মী আধিকারিকদের নিরাপত্তা ঝুঁকির মুখে পড়তে হতে পারে। কমিশনের এও দাবি, ঘটনার গুরুত্ব এতটাই বেশি যে তা ইতোমধ্যেই সংবাদ মাধ্যমে আলোচনার কেন্দ্রে। তাই পরিস্থিতিকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। দুদিন অর্থাৎ আটচল্লিশ ঘন্টার মধ্যে এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করে তার অ্যাকশন টেকেন রিপোর্ট জমা দিতে কমিশন পুলিশ কমিশনারকে নির্দেশ দিয়েছে। রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর কাজের জন্য নির্বাচন কমিশন রাজ্যের তিন আমলাকে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে অস্থায়ীভাবে নিয়োগ করেছে। এই তিন আধিকারিক হলেন প্রধান সচিব পদমর্যাদার আধিকারিক বিসি পাত্র, সচিব পর্যায়ের আধিকারিক সৌম্যজিৎ ঘোষ এবং অবর সচিব বিভোর আগরওয়াল। এই তিন আধিকারিক রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের অধীনে কাজ করবেন বলে নির্বাচন কমিশন এক নির্দেশিকায় জানিয়েছে। ভারতের অভিন্ন আধার পরিচয়পত্র প্রদান কর্তৃপক্ষ ইউআইডিএআই আধার তথ্য আরও নির্ভুল রাখতে দেশব্যাপী উদ্যোগের অঙ্গ হিসেবে দু কোটিরও বেশি মৃত ব্যক্তির আধার নম্বর নিষ্ক্রিয় করেছে। বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রক জানিয়েছে, রাজ্যে ও কেন্দ্রশাসিত অঞ্চলের রেজিস্ট্রার জেনারেলের কাছ থেকে এ সংক্রান্ত তথ্য মিলেছে। এখনো পর্যন্ত কখনোই কোনো একজনের আধার নম্বর অন্য কোনো ব্যক্তিকে দেওয়া হয়নি বলেও জানানো হয়েছে। অনুপ্রবেশকারী ও বহিরাগত ভোটারদের তালিকায় রাখতে তৃণমূল কংগ্রেস নেতারা বিএলওদের চাপ দিচ্ছেন বলে অভিযোগ তুলে আজ উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী দু নম্বর ব্লক অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপি। দলের নেতা বিকাশ সিং অভিযোগ করেছেন, বিধায়ক সুকুমার মাহাতোর নির্দেশ মতো বিএলওরা পাড়ায় পাড়ায় গিয়ে কাজ করছেন। অবিলম্বে তা বন্ধ না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলেও জানিয়েছেন তিনি। স্কুল সার্ভিস কমিশনের দু হাজার ষোলো সালে চাকরি বাতিলের পর দু হাজার পঁচিশ সালে নতুন পরীক্ষা সংক্রান্ত যাবতীয় মামলা কলকাতা হাইকোর্টে ফেরত পাঠিয়েছে সুপ্রিম কোর্ট। বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি অলোক আরাধের বেঞ্চ এক পর্যবেক্ষণে জানিয়েছে, চাকরি বাতিলের নতুন পরীক্ষাকে কেন্দ্র করে যে জটিলতার সৃষ্টি হয়েছে তার জন্য দায়ী স্কুল সার্ভিস কমিশনই। টেন্টেড কোনো প্রার্থীকে যাতে কোনোভাবেই নতুন পরীক্ষায় বসতে না দেওয়া হয় তা নিশ্চিত করতে বলেছে শীর্ষ আদালত। এ বিষয়ে আইনজীবী ফিরদৌস শামীম বলেন,
এসএসসি যে প্রতিবন্ধী টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্টে স্থান দিয়েছিল, কলকাতা হাইকোর্ট সেটি বাতিল করে দিয়েছিল। সেটার এসএলপি আজকে এসএসসির পক্ষ থেকে ফাইল করা হয়েছিল। তাদের বক্তব্য ছিল, তাদের রায় পড়ে মনে হয়েছে যে টেন্টেড পিএইচ ক্যান্ডিডেট অর্থাৎ প্রতিবন্ধী টেন্টেড ক্যান্ডিডেটদের এই নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করিয়ে তাদের চাকরি দেওয়া যেতে পারে। আজকে সুপ্রিম কোর্ট স্পেসিফিকলি বলে দিয়েছে না, কোনো টেন্টেড ক্যান্ডিডেটরা তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে না বা তাদের চাকরি দেওয়া যেতে পারে না।
অভিজ্ঞতার জন্য অতিরিক্ত দশ নম্বর দেওয়া সহ পরীক্ষাকে কেন্দ্র করে অন্যান্য যত মামলা শীর্ষ আদালতে দায়ের হয়েছে তা কলকাতা হাইকোর্টকে শুনতে নির্দেশ দিয়েছে বেঞ্চ। উল্লেখ্য, আগামী আঠাশে নভেম্বর হাইকোর্টে এই মামলার শুনানি রয়েছে। পুরনো শ্রম আইন সরলীকরণ ও সংস্কারের লক্ষ্যে সম্প্রতি কেন্দ্রীয় সরকার নতুন চারটি শ্রম কোড কার্যকর করার কথা ঘোষণা করেছে। আসানসোলে কর্মরত কেন্দ্রীয় deputy chief labour commissioner Kanhucharan Sahu আমাদের প্রতিনিধিকে জানিয়েছেন, নতুন এই শ্রম কোড সংগঠিত এবং অসংগঠিত দুই ক্ষেত্রের শ্রমিকদেরকেই সামাজিক সুরক্ষা নিশ্চিত করবে।
और कोई भी चाहे कॉन्ट्रेक्चुअल हो, कैजुअल हो, कोई भी एम्प्लॉय हो, उसको जो है ऑफर लेटर देना बाधित हो जाएगा और जेंडर का डिस्क्रिमिनेशन नहीं रहेगा। और पहले जैसे पचास फीमेल एम्प्लॉय रहने से ही क्रिच का प्रावधान था, लेकिन अभी चाहे मेल हो चाहे फीमेल हो, पचास एम्प्लॉय रहने से क्रिच मिल जाएगा। तो कोई भी अपने कार्यक्षेत्र में अपने बच्चे को लेके जा सकता।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিরিশে নভেম্বর রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো আঠাশতম পর্ব। আকাশবাণী কলকাতা দশটি জেলার জন্য চুক্তির ভিত্তিতে আংশিক সময় সাংবাদিক নিয়োগ করবে। জেলাগুলি হল বীরভূম, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, কালিম্পং, হুগলি, পূর্ব মেদিনীপুর এবং কলকাতা। এ সংক্রান্ত যাবতীয় তথ্য W W W dot news on A I R dot gov dot in এ পাওয়া যাবে। আবেদন জানানোর শেষ তারিখ পনেরোই ডিসেম্বর। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ ছিয়াত্তরতম সংবিধান দিবস উদযাপিত হচ্ছে। এবারে সংবিধান দিবসের মূল ভাবনা হামারা সংবিধান হামারা স্বাভিমান, অর্থাৎ আমাদের সংবিধান আমাদের গর্ব। এই উপলক্ষে নতুন দিল্লির সংবিধান সদনের সেন্ট্রাল হলে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সংবিধানের প্রিয়াম্বল বা প্রস্তাবনা পাঠ করে মূল অনুষ্ঠানের সূচনা করেন। সংবিধান দিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঐতিহাসিক এই দিনটিকে স্মরণ করে দেশবাসীকে খোলা চিঠি লিখেছেন। দেশের অগ্রগতিতে সংবিধানের ভূমিকার উপর আলোকপাত করেন প্রধানমন্ত্রী। তিনি লিখেছেন, পবিত্র এই নথিকে সম্মান জানাতে দু হাজার পনেরো সালে সরকার ছাব্বিশে ডিসেম্বর দিনটিকে সংবিধান দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নেয়। এক উন্নত ও বিকশিত ভারত গড়ে তুলতে নিজেদের কর্তব্যকে সর্বাগ্রে প্রাধান্য দেওয়ার আহ্বান জানান শ্রী মোদী। রাজ্যেও সংবিধান দিবস যথাযথ মর্যাদায় উদযাপিত হচ্ছে। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস সংবিধান দিবস উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। এক বার্তায় তিনি বলেন, সংবিধান ভারতকে একটি সার্বভৌম গণতান্ত্রিক সাধারণতন্ত্রের উত্তরণের পথে এগিয়ে দিয়েছে। বিধানসভা ভবনে সংবিধানের মুখ্য প্রণেতা ডক্টর ভীমরাও আম্বেদকরের মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই উপলক্ষে ডক্টর বি আর আম্বেদকর ও সংবিধানের অন্যান্য রচয়িতাদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছেন। ময়দানে বি আর আম্বেদকরের মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান মুখ্যমন্ত্রী। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলের এক বার্তায় সংবিধান দিবসে সকলকে শুভেচ্ছা জানান।
সংবিধান দিবস উপলক্ষে সংবিধানের মৌলিক অধিকার সম্পর্কে কলেজ পড়ুয়াদের অবহিত করতে দক্ষিণেশ্বরের হীরালাল মজুমদার মেমোরিয়াল কলেজে দুদিনব্যাপী কমিউনিকেশন ও আউটরিচ প্রোগ্রামের আজ ছিল শেষ দিন। সেন্ট্রাল ব্যুরো অফ কমিউনিকেশন কলকাতার আঞ্চলিক কার্যালয়, চুঁচুড়া শাখা ও Hiralal Majumdar Memorial College for Women এবং গভর্নমেন্ট গার্লস ডিগ্রি কলেজ ইকবালপুরের যৌথ উদ্যোগে এই অনুষ্ঠানে আজ সংবিধানের উপর বিশেষ আলোচনা, কুইজ প্রতিযোগিতা ইত্যাদির আয়োজন করা হয়। জাতীয় স্তোত্র বন্দে মাতরমের দেড়শো বছর পূর্তি উপলক্ষে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। উপস্থিত ছিলেন সেন্ট্রাল ব্যুরো অফ কমিউনিকেশন কলকাতার আঞ্চলিক কার্যালয়ের সহ অধিকর্তা সুমিতা চক্রবর্তী, কলেজের অধ্যক্ষা ডক্টর সোমা ঘোষ প্রমুখ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বেশ কিছু সরকারি ও দলীয় কর্মসূচি নিয়ে আগামী মাসের শুরুতেই উত্তর ও দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় যাচ্ছেন। তিন তারিখে তিনি মালদার গাজল ও চার তারিখে মুর্শিদাবাদের বহরমপুরে দুটি প্রশাসনিক সভায় অংশ নেবেন। বারাসাত মেডিকেল কলেজের হাসপাতালের মর্গে মৃতদেহের চোখ উধাও হয়ে যাওয়ার ঘটনায় রাজ্য স্বাস্থ্য দপ্তর তদন্ত কমিটি গঠন করেছে। সংশ্লিষ্ট মেডিকেল কলেজের সুপারের নেতৃত্বে গঠিত এই কমিটিকে বিস্তারিত তদন্ত করে দ্রুততার সঙ্গে সেই রিপোর্ট স্বাস্থ্য দপ্তরে জমা দিতে বলা হয়েছে। দত্তাবাদের স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্যাকে হত্যার ঘটনায় জলপাইগুড়ি রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের আগাম জামিন মঞ্জুর করেছে বারাসাত আদালত। এদিন আদালতে ওই বিডিওর গ্রেপ্তারি প্রয়োজন বলে সওয়াল করেন সরকারি আইনজীবী। শুনানি শেষে বিচারক প্রশান্ত বর্মনের আগাম জামিন মঞ্জুর করেন। উল্লেখ্য, এই ঘটনায় আগেই চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার মধ্যে ওই বিডিওর গাড়ির চালক ও ঘনিষ্ঠ এক বন্ধু রয়েছে। সারা দেশের সঙ্গে রাজ্যেও আজ ব্যাঘ্র শুমারি শুরু হয়েছে। এজন্য দক্ষিণ চব্বিশ পরগনা বন বিভাগের অধীন সুন্দরবনে ক্যামেরা বসানোর কাজ শুরু হয়েছে গতকালই। তিরিশে নভেম্বর পর্যন্ত এই ক্যামেরা বসানো হবে। এবারের গণনার কাজে ব্যবহার করা হচ্ছে একশো ষাট জোড়া ক্যামেরা। রাজ্যে আগামী চব্বিশ ঘন্টায় শীতের আমেজ একই রকম থাকলেও সর্বনিম্ন তাপমাত্রা ফের দুই থেকে তিন ডিগ্রি বাড়ার সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী সৌরীশ বন্দ্যোপাধ্যায় আকাশবাণীকে জানিয়েছেন, আগামী এক সপ্তাহ রাজ্যে আবহাওয়া প্রধানত শুষ্কই থাকবে।
দক্ষিণবঙ্গের সব জেলাতেই আগামী এক সপ্তাহ প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদার থাকবে। তাপমাত্রা বর্তমানে যেটা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলো বিশেষ করে স্বাভাবিকের থেকে সামান্য একটু কম রয়েছে। তাপমাত্রা আগামী চব্বিশ ঘন্টায় খুব একটা চেঞ্জ নেই। তারপর পরবর্তী তিন দিনে সামান্য একটু বাড়বে মিনিমাম টেম্পারেচার, কোথাও কোথাও দু থেকে তিন ডিগ্রি মতো।
হায়দ্রাবাদের উপ্পলে আজ Syed Mushtaq Ali trophy T twenty ক্রিকেটে বারোদা বাংলার সামনে জয়ের জন্য একশো বিরাশি রানের লক্ষ্যমাত্রা রেখেছে। একটু আগে পাওয়া খবরে জানা গেছে বাংলা চার উইকেটে একশো বিরাশি রান করেছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরো একবার। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন ইস্যুতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সামনে বিএলও অধিকার রক্ষা মঞ্চের অবস্থান বিক্ষোভের প্রেক্ষিতে নির্বাচন কমিশন কলকাতা পুলিশের কাছে রিপোর্ট তলব করেছে। এসআইআর এর কাজের জন্য রাজ্যের তিন আমলাকে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে অস্থায়ীভাবে নিয়োগ করেছে নির্বাচন কমিশনার। হায়দ্রাবাদের উপ্পলে আজ Syed Mushtaq Ali trophy T twenty ক্রিকেটে বাংলা বারোদাকে হারিয়ে দিয়েছে। স্থানীয় সংবাদ শেষ হলো।